সোহেল তাজের এতগুলো ডিভোর্স কেন হলো এবং এতগুলা ওয়াইফই বা তার জীবন থেকে কেন চলে গেল? পুরুষ কখনো এক নারীতে আসক্ত থাকতে পারে না। যদি এক নারীতে আসক্ত থাকে তাহলে সে পাগল হবে। সেজন্য আমার মতে পুরুষকে এক নারীতে আসক্ত না হওয়াটাই ভালো। যেমন আমাদের তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ, সে কিন্তু একটা ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। সে সাত নম্বর বিয়ে করেছে। প্রথম যাকে বিয়ে করেছিল কঙ্কাকে, সে তার থেকে ছয় থেকে সাত বছরের বড় ছিল এবং তার বয়স যখন সতেরো ছিল তার বয়স ছিল তেইশ কঙ্কার, এবং সেটা কিন্তু বিশ থেকে তেইশ বছরের সংসার তাদের হয়েছিল এবং সংসার টিকে ছিল। ওই ঘরে একটা ছেলে আছে, একটা মেয়েও আছে। কঙ্কার পরে যাকে বিয়ে করলো সে হলো আমেরিকান একটা মেয়ে, সেখানে দুই বছরের মতো সংসার করেছিল এবং তারপরে তাদের মধ্যে ডিভোর্স হয়ে যায়। দ্বিতীয় যে বিয়েটা করে বুলগেরিয়ার এক মেয়েকে, সেখানে তাদের মধ্যে সম্পর্ক হওয়ার পরে বিয়ে হয়, এক বছরের মতো সংসার হয়। চতুর্থ যাকে বিয়ে করে সে বাংলাদেশের ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থী ছিল, তার বয়স ছিল বাইশ। সে কাশ্মীরি একটা মেয়ে এবং এখানে পড়াশোনা করার জন্য আসছে এবং এটা কিন্তু সাত মাসের মতো সংসার চলছিল এবং হচ্ছিল, সংসার করেছেও। ওই মেয়েটার আগে বিয়ে হয়েছে, হাজবেন্ড জানতে পেরেছে যে তাদের সাথে তার আবার বিয়ে হয়েছে, পরে এই জানাজানির কারণেই তাদের মধ্যে আবার ডিভোর্স হয়ে যায়। এটা হলো চতুর্থ বিয়ের কথা আমি বলছি। পঞ্চম বিয়ে যাকে করেছিল সে একজন আমেরিকান ক্যাসিনো গার্ল এবং ক্যাসিনোতে যাওয়ার পরে তাদের সাথে একটা পরিচয় হয় এবং তাদের তাদের মধ্যে বিয়ে হয় এবং ওই বিয়েটা এক মাসের মতো সম্পর্ক ছিল এবং টিকে ছিল। ষষ্ঠ যে বিয়েটা করেছিল ঢাকার এক বিহারি মেয়েকে এবং সেটা তিন মাসের মতো টিকে ছিল। এটা ডিভোর্স হওয়ার কারণ হলো সোহেল তাজ। সোহেল তাজ তখন মাদকাসক্ত ছিল এবং প্রচুর পরিমাণ মাদক গ্রহণ করতো, এই কারণে তাদের মধ্যে ডিভোর্স হয়। সপ্তম যে বিয়েটা করে সে একজন ট্রেনার এবং সে সোহেল তাজের কিন্তু একটা জিম আছে এবং এই জিমটা সোহেল তাজই বেশ কিছুদিন যাবৎ পরিচালনা করছে এবং সেই জিমেরই ট্রেনার এই মেয়েটা এবং তার সাথে ব্যাপক আমরা ছবি কিন্তু এর আগেও দেখেছি এবং সেই ছবিগুলো ভাইরাল হয়েছে এবং ভাইরাল হওয়ার পরে তখনই অনেকেই বলছে যে তাদের মধ্যে সম্পর্ক চলছে এবং নানা ধরনের গুঞ্জন আমরা শুনছি। আসলে এটা কিন্তু গুঞ্জন শুনতে শুনতে এটা প্রণয়ে পরিণত হওয়ার পরে এখন বিবাহে তারা আবদ্ধ হয়েছে। রিসেন্টলি তারা একত্রিশে ডিসেম্বর তাদের মধ্যে একটা সম্পর্ক হয় এবং তারা এঙ্গেজমেন্ট করে এবং এটা কিন্তু জড়সড়ভাবে এবং ভাইরাল হয়ে গেছে এই ভিডিওটা এবং ছবিগুলো। এবং মেয়েটার বয়স সাতাইশ এবং সোহেল তাজের বয়স হলো সাতান্ন বছর। সাতান্ন বছর বয়সেও সে এখনো কত ইয়াং, যেটা নাকি বাইশ বছরের যুবকের মধ্যে আমরা লক্ষ্য করে পাই না আর কি, যেটা দেখা যাচ্ছে। আসলে সোহেল তাজের যে বিয়ে করাটা আপনারা কিভাবে দেখছেন? আমি মনে করি যেটা ভালোই করেছে, সে তো আর কোনো কাবজাব করেনি, সে তো কোনো পরকীয়া করেনি। এই ব্যাপারটা আপনারা কিভাবে দেখছেন এবং রিসেন্টলি যাকে বিয়ে করেছে এই বিয়েই বা কতদিন টিকবে? ভিউয়ার্স, এটা আপনারা কি ভাবছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।